একটি ছোট আমেরিকান শহরে থাকত এক তরুণ, নাম ইথান কোল। সে ছিল চুপচাপ, লাজুক আর নিজের উপর ভরসাহীন। প্রতিবার যখন সে আয়নায় তাকাত, সে এমন একজন মানুষকেই দেখত যে যথেষ্ট ভালো নয়, না যথেষ্ট বুদ্ধিমান, না যথেষ্ট শক্তিশালী, না যথেষ্ট আত্মবিশ্বাসী। ইথান স্থানীয় এক কফি শপে কাজ করত, যেখানে সে বিনয়ের হাসি নিয়ে গ্রাহকদের সার্ভ করত, কিন্তু নিজের মনের ঝড়গুলোকে আড়াল করত। প্রতিদিন রাতে সে বড় কিছু করার স্বপ্ন দেখত, ব্যবসা শুরু করা, পৃথিবী ভ্রমণ করা, অন্যদের অনুপ্রাণিত করা। কিন্তু ভোর হলেই ভয় তার কানে ফিসফিস করে বলতো, তুমি পারবে না। এক সন্ধ্যায় দোকান বন্ধ করার সময় এক বৃদ্ধ লোক ঢুকল, নাম মিস্টার পার্কার। তিনি ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক। শহরে তার জ্ঞান আর প্রজ্ঞার জন্য সবাই তাকে চিনত। এক কাপ কফি অর্ডার করার পর তিনি চুপচাপ বসে ইথানকে টেবিল পরিষ্কার করতে দেখতে লাগলেন। কিছুক্ষণ পর তিনি মৃদুস্বরে বললেন, বাবা, জানো তোমাকে কি থামিয়ে রেখেছে? ইথান লজ্জাভরা হাসি দিয়ে বলল, হয়তো আমার আত্মবিশ্বাস নেই। মিস্টার পার্কার মাথা নাড়িয়ে বললেন, আত্মবিশ্বাস এমন কিছু নয় যা নিয়ে জন্ম হয়, এটা তৈরি করতে হয়। এটা শুরু হয় সেই মুহূর্ত থেকে যখন তুমি নিজের ওপর বিশ্বাস রাখতে শুরু করো, অন্যরা রাখার আগেই। এই কথাগুলো ইথানের মনে গভীরভাবে দাগ কাটল। সে রাতে সে তার নোটবুক খুলে এক লাইন লিখল, আজ থেকে আমি নিজেকে বিশ্বাস করব, যদিও কেউ না করে। পরদিন সকালে সে আয়নার সামনে দাঁড়িয়ে দৃঢ় চোখে বলল, আমি পারব। সে এক পাবলিক স্পিকিং ওয়ার্কশপে নাম লেখালো, যেটা তাকে সবচেয়ে বেশি ভয় দেখাত। প্রথম দিনেই তার কণ্ঠ কাঁপছিল, কথা ভুলে যাচ্ছিল, আর কয়েকজন হাসছিল। তার মন চাইল সব ছেড়ে পালিয়ে যেতে, কিন্তু হঠাৎ তার মনে পড়ল মিস্টার পার্কারের কথা, আত্মবিশ্বাস তৈরি করতে হয়। তাই সে থেকে গেল। প্রতিদিন সে অনুশীলন করতে লাগল, নিজের ভয়কে এক ধাপে এক ধাপে জয় করতে লাগল। সপ্তাহ কেটে গেল, মাস কেটে গেল, আর ইথানের ভেতর কিছু বদলে গেল। তার কণ্ঠ জোরালো হলো, কথা স্পষ্ট হলো, চোখে এলো সাহস। সে আর নিচে তাকিয়ে কথা বলতো না, চোখে চোখ রেখে আত্মবিশ্বাসের সঙ্গে বলতো। শীঘ্রই সে অন্য ছাত্রদেরও সাহায্য করতে শুরু করল, যারা তার মতোই ভয় পেত। সে বুঝতে পারল, যখন তুমি অন্যদের ওঠায় সাহায্য করো, তখন তুমিও ওপরে ওঠো। একদিন ট্রেনার ঘোষণা করল, যে সেরা মোটিভেশনাল বক্তৃতা দেবে সে আমাদের শহরের হয়ে রাজ্য পর্যায়ে যাবে। ইথানের বুকের ভেতর ধুকফুক শুরু হলো। এক মুহূর্তের জন্য ভয় ফিরে এলো, কিন্তু সে নিজেকে ফিসফিস করে বলল, কেন নয় আমি? প্রতিযোগিতার দিন এলো। অডিটোরিয়াম ভরা শত শত মানুষের ভিড়ে। ব্যাকস্টেজে দাঁড়িয়ে ইথানের হাত কাঁপছিল, কিন্তু সে গভীর শ্বাস নিয়ে হাসল। সে স্মরণ করল তার অতীতের ভয়, ব্যর্থতা আর উপহাস, এগুলোই তাকে শক্ত করেছে। তার নাম ঘোষণা হলো, সে মঞ্চে উঠল, জনতার দিকে তাকালো আর বলল, আমি একসময় ভাবতাম আত্মবিশ্বাস এমন কিছু যা খুঁজে পেতে হয়, কিন্তু এখন জানি এটা তৈরি করতে হয়। প্রতিবার যখন তুমি ভয়কে মোকাবিলা করো আর পিছু হটে যাও না, তখনই তুমি আত্মবিশ্বাস গড়ে তোলো।
কিছুক্ষণ নীরবতা, তারপর পুরো হল জুড়ে করতালির ঝড় উঠল। ইথান প্রতিযোগিতায় জিতে গেল, কিন্তু তার চেয়েও বড় জিনিস সে জিতে নিল, নিজেকে। সে কফি শপের চাকরি ছেড়ে দিল, একটি ছোট অনলাইন ব্যবসা শুরু করল, আর যাদের আত্মবিশ্বাসের অভাব আছে তাদের মেন্টর হতে লাগল। তার গল্প সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল, হাজার মানুষকে অনুপ্রাণিত করল। যখন কেউ তাকে জিজ্ঞেস করত, তুমি এত আত্মবিশ্বাসী হলে কিভাবে? সে হেসে উত্তর দিত, আত্মবিশ্বাস সফলতা থেকে আসে না, বরং সফলতা আসে আত্মবিশ্বাস থেকে। আত্মবিশ্বাস কোনো মাধু নয়, এটা এক ধরনের সিদ্ধান্ত। যখন ভয় তোমাকে থামাতে চাইবে, তখনও এগিয়ে যাওয়ার সাহস। তুমি ব্যর্থ হতে পারো, পড়ে যেতে পারো, কিন্তু প্রতিবার উঠে দাঁড়ানোর মধ্যেই তৈরি হয় এক অটল শক্তি। আত্মবিশ্বাসের শক্তি তোমার জীবন বদলে দিতে পারে, কারণ একবার যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে তোমাকে থামানোর মতো কেউ আর থাকবে না।